বাইরে থেকে হালকা কিছু স্নেক আনছিলাম, এটা তোমার কাছে খাও। জীবনটা আসলে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। জীবনটা সুন্দরভাবে অনুভব করতে হবে। একটু খাও। এমনি তোমাদের গ্রামে স্কুল নাই না? পড়ালেখা করতে পারো না? তুমি হাজ কিটা করো? হাজ কিটা করো? কাজ বাগানে।
বাগান।
তোমার তোমার বাবারও কাজ করে না? তোমরা ফ্যামিলির মধ্যে কয়জন কাজ করো?
হুম।
তোমরা ফ্যামিলির মধ্যে কয়জন কাজ করো বাগানে
প্রতিদিন।
প্রতিদিন? তোমার আম্মাও কাজ করে, তোমার বাবা করে খালি,
বাবা আর আমি করি, আমার বৌদি করে, আমার ভাই করে।
ভাই করে, কিন্তু তুমি পড়ালেখা করো।
নেক্সট যখন আসবো ওখানে ক্যাম্প করবো, ক্যাম্প তাঁবু করে রাতে ক্যাম্প করব। ক্যাম্প করার উদ্দেশ্যে উদ্দেশ্য ওই জায়গাতে আসছি, বাট প্লেসটা দেখে দেখে গেলাম। নেক্সট কিছুদিনের ভিতরে আসবো। যারা যারা আমার হোম শহরে আর আসার ইচ্ছুক আসতে পারেন, নো নো প্রবলেম। বাট ওইখানে ক্যাম্প করে থাকার মাঝে আলাদা একটা মজাই লাগবে, অন্যরকম একটা অনুভূতি হবে। চতুর্দিকে পাহাড়, পানির জিনিস শব্দ, ঝর্ণার শব্দ, পোকামাকড়ের শব্দ। ও my god, excellent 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 অভিজ্ঞতা। Okay, best of luck.